হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog Pathan Express. আমি রুবেল পাঠান গোলকগঞ্জ থেকে ধুবড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। হাইওয়েতে আছি, অনেক সুন্দর হাইওয়ে রোডের পাশেই রয়েছে রেল লাইন। ন্যাচারাল প্রকৃতির সাথে চলতে চলতেই অনেক কিছুই চোখে পড়ে যায়। তার মধ্যে আজকে একটি বিষয় লক্ষ্য করলাম, আমাদের দেশের মেয়েগুলো নর্মালি ইন্ডিয়ার মেয়েদের মতো এতটা হার্ড ওয়ার্কার হয় না, আর এতটা ব্যস্ততার মধ্যেও চলাফেরা করে না। ইন্ডিয়ার এই দিদিকে দেখলাম আজকে জায়গা না পেয়ে আমার পাশেই বসে, মানে that means সিএনজির সামনে বসে সে তার গন্তব্যে চলে যাচ্ছে। বিষয়টা আমাকে ভাবিয়েছিল, তাই আজকে এই ক্লিপটা নিতে বাধ্য হয়েছি। বাংলাদেশের মেয়েগুলো অনেকেই ঘরকোণে হয়ে থাকে, তারা বাইরে বের হয় কম, তারা জীবন যুদ্ধে নামে কম। সেক্ষেত্রে ইন্ডিয়াতে পুরোটাই আলাদা। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা অনেক কষ্ট করে করেছি আপনাদের জন্য। সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন Pathan Express. আমি রুবেল পাঠান আপনাদের সঙ্গেই রয়েছি ইন্ডিয়া থেকে। আজকের এই ক্লিপটা বাংলাদেশি ভাই ও বোনদের জন্য শিক্ষণীয় বিষয় হতে পারে, জাগতে পারে তাদের মনে পরিবর্তনমুখী চিন্তাভাবনা। নেক্সটে আবারও কথা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।